এই যে ভঙ্গিমা, সেটি আগুনে ঘৃতাহুতির শামিল হিসেবে কাজ করছে। যেই পরিমাণ নারকীয় হত্যাযজ্ঞ ঘটেছে এবং যেই দুঃসহ স্মৃতি আমাদের আছে, খুব বেশি দিন আগের কথা নয়, 6 মাস এই অনন্ত জীবনে, অনন্তকালে, মহাকালে একেবারে শিশির সম একটি বিন্দু মাত্র। তো সেই জন্যে রিমোর্স, রিকনসিলিয়েশন ইত্যকার যে বিষয়গুলো, সেগুলো ইভেনচুয়ালি অবশ্যই আমাদের মনে রাখতে হবে। বাবার অপরাধে পুত্রকে বা কন্যাকে আমরা অবশ্যই দায়ী করব না, কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে এই যে আমাদের প্রত্যাশা যে যাকে নিয়ে এত কিছু, তার ব্যাপারটা যখন আয়নায় আমরা পাবলিক স্ফেয়ারে দেখি, আমাদের এক্সপেকটেশন যে তার মধ্যে অনুশোচনা কাজ করবে, তার মধ্যে যে কাজগুলো তিনি করেছেন তার জন্য অনুতাপ এর বহিঃপ্রকাশ ঘটবে, কিন্তু সেইটা ন্যূনতম লেশ মাত্র কোনো আপনার চিহ্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
হুম। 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 হুম।
এবং সেটা এই যে ভঙ্গিমা, সেটি আগুনে ঘৃতাহুতির শামিল হিসেবে কাজ করছে। তবে আমাদের আবেগকে অবশ্যই সংহত করতে হবে, আবেগকে গঠনমূলকভাবে প্রায়োরিটাইজ করে কাজে লাগাতে হবে এবং তাৎক্ষণিকতার যে উপাদান তার থেকে বেরিয়ে গিয়ে আপনার স্থায়ীভাবে এই যে বিজয় আমাদের 5 অগস্টের, তা ইনস্টিটিউশনাল ফর্মে নিয়ে যেতে হবে।
হুম।
আমাদেরকে একটি দারিদ্র ক্ষুধামুক্ত উন্নত bangladesh বিশ্ব দরবারে মাথা উঁচু করে গর্বের সঙ্গে যাতে আমরা পরিচয় দিতে পারি যে আমরা এই রাষ্ট্রের নাগরিক এবং এখানে কোন রকমের টোটালিটারিয়ানিজমের স্পেস নেই, কোন রকমের আপনার অ্যাবসলিউট এই যে মনার্ক স্টাইলের যে আপনার ক্ষমতার চর্চা, তার কোনো সুযোগ নেই। এই বিষয়গুলো আমাদের নিশ্চিত করতে হবে আমাদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরের জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, সেটা দিচ্ছেন আপনি একটু। এখন আমরা পাল্টা দিচ্ছি, তারা বরং রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করছে awamileague এর। এর ন্যূনতম অনুশোচনা বোধ নাই এতে করে কি তার বাংলাদেশে থাকা কর্মী সমর্থকরা কি বিপদে পড়তে পারে কিনা আপনি কি মনে করেন? কারণ আন্তর্জাতিক কোন দেশ এই মুহূর্তে যেই একটা সরকার এতদিন পর পতন হলো গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেই গণ অভ্যুত্থানের পতন হওয়া সরকারের বা রাজনৈতিক দলের পক্ষে আন্তর্জাতিক কোন শক্তি কাজ করবে এটা ইতিহাসে খুব কমই আছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ কোথায় আছে এখন কেউ জানেও না। তাকেও তো দেখা যাচ্ছে মার্কিনীরা অনেক সহযোগিতা করেছিল, ধর আরো অন্যান্য রাষ্ট্র অনেক সহযোগিতা করেছিল, তারা কিছু করতে পারেনি। এই অবস্থাতে আসলে বাংলাদেশ,
রাশিয়ানরা সহযোগিতা করেছিল।
রাশিয়ানরা সহযোগিতা করেছিল, ইরানিরা সহযোগিতা করেছিল। এখন এই অবস্থাতে বাংলাদেশের কি আসলে এই যে আমরা ক্ষতিটা যে হচ্ছে, যারই হোক, আমরা তো আসলে সমর্থন করছি না, সাধারণ মানুষ এটা খুব বেশি, এতে কি মনে করেন না যে আসলে যারা বাংলাদেশে আছে awamileague এর, তাদের আরেকটু বোধোদয়ের মানে শুভবুদ্ধির বোধোদয় বা শুভবুদ্ধির উদয় হোক, বোধোদয় হোক, যে বিষয়গুলি সঠিক সময় সঠিক করছে না।
They should come to their senses. রিয়ালিটিকে অবশ্যই তাদের মূল্যায়ন করা উচিত এবং আপনার আত্মজিজ্ঞাসা এবং আত্মবিশ্লেষণে যদি তারা ব্যাপৃত হন, তাহলে আমার ধারণা তারা তাদের যে প্রকৃত অবস্থাটা সেটি মূল্যায়ন করতে সক্ষম হবেন। সাবেক প্রধানমন্ত্রীর যে মুখনিসৃত কথাবার্তা, তিনি যখন ক্ষমতায় ছিলেন আর এখন ক্ষমতাচ্যুত অবস্থায় আছেন, অনেকেরই প্রত্যাশা ছিল যে তার মধ্যে এক ধরনের রিপেন্টেন্স কাজ করবে, পরিবর্তিত পরিস্থিতির একটা রিফ্লেকশন তার বক্তব্যে পাওয়া যাবে।
হুম।
কিন্তু যা কিছু শোনা গেছে তা হলো, আগে তিনি যেভাবে কথা বলতেন যে ঢঙে, ঠিক সেই রকম আপনার ডেলিভারেশনই সবাই তার কাছ থেকে প্রত্যক্ষ করেছে, শুনেছি।
রাইট।
এবং এটি অনেককে রীতিমতো ক্ষুব্ধ করেছে, আশাহত করেছে এবং সেই সঙ্গে এক ধরনের নিরাশ অবস্থায় নিপতিত করেছে। ফলে আপনার প্রত্যাখ্যান করবার একটা তেজোদ্দীপ্ত কারণ তারা খুঁজে পেয়েছে এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন, ইলিয়াস কিংবা আমাদের পিনাকি ভট্টাচার্য, তারা এই পুরো বিষয়টাকে খুব হ্যান্ডি ভাবে গ্রহণ করেছেন এবং কাইন্ড অফ হেভেন্স হ্যালো, অর্থাৎ এত কাণ্ড ঘটে গেল, শত শত তাজা প্রাণ ঝরে গেল, আমার প্রিয় ছাত্র আবু সাইদ বা মুগ্ধের মতো মানুষ অকালে নিজেদের জীবন উৎসর্গ করল, তার ন্যূনতম কোনো রেখা পাত শেখ হাসিনার বক্তব্যে
হুম। হুম।
কেউ খুঁজে পেল না। এটি সবাইকে কিন্তু এক ধরনের অদ্ভুত, যেটাকে আমরা বলবো ব্যাফলড পজিশনে ফেলে দিয়েছে।
সরাসরি কষ্ট দিয়েছে আমি মনে করি। কারণ হলো জুলাই আগস্টের সময় আন্দোলনের ফলে আন্দোলনের মধ্যে কিন্তু এতটা ভাঙচুর করেনি, রাইট?
আর তার ফলে যে
এত মানুষের ঘর বাড়ি ভাঙা হয়নি, ধানমন্ডি 32-এর দিকে গেছে, সেখানে ইয়ে করেছে, কিন্তু এতটা ভয়ানক ভাবে উত্তেজিত হয়নি মানুষ। এই যে এখন awamileague এর সময় যারা প্রভাবশালী তাদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, তখন কিন্তু এতটা ইয়ে ছিল না, মানুষের মধ্যে ক্ষোভ ছিল না। এখন এত মাস পরেও মানুষের কাছে মনে হয়েছিল যে অন্তত sheikh hasina র মনে হয় বোধোদয় হবে যে যা কিছু।
এটা কারণ আছে। আপনার আমাদের বাংলায় যারা আমরা কথা বলি, আমাদের মানুষজনের বিবেচনা বোধ ব্যতিক্রম ধর্মী। 3 থেকে 5 থেকে 8 এই 3 দিন দেশে কোনো সরকার ছিল না, এবং সেই জন্যে সরকারবিহীন অবস্থায় নাগরিক হিসেবে তারা যথেষ্ট সংযত আচরণ করেছেন, সেই বিবেচনা যদি আপনি চিন্তা করেন। একই ধরনের অবস্থা প্রিভেইল করেছে 75-এর নভেম্বরে।
হুম।
সরকার আসছে গেছে, কিন্তু এই অস্থিতিশীল অবস্থার মধ্যেও আমাদের নাগরিকেরা যথেষ্ট ম্যাচুরিটির পরিচয় দিয়েছিলেন সেই 75-এর নভেম্বর মাসে।
হুম।
তারই পুনরাবৃত্তি আমরা দেখলাম এই 3 দিন, যেই 3 দিন দেশে সরকার ছিল না সেই সময়। এখন যেহেতু নির্দিষ্ট একটি সরকার ক্ষমতায় আছে, দায় এড়াবার সুযোগ কিন্তু কেউ পাবেন না।
হুম।
যারা দায়িত্বে আছেন ওই নির্দিষ্ট থানার যারা পুলিশ সার্ভিসের সেবা প্রদান করে থাকেন সেই ব্যক্তিবর্গ, তারপর নিয়ারেস্ট যে সেক্টর কমান্ডার আছেন বিজিবি, কিংবা এখন তো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে মোতায়েন আছেন, নিকটস্থ সেনা ক্যাম্প, এদের সবারই কিন্তু এক ধরনের অ্যাকাউন্টেবিলিটির বিষয় এখানে চলে আসবে বা আসে।
হুম।
এখন খেয়াল করেন, আমাদের এখানে যেমন এক ধরনের আকস্মিকতা কাজ করেছে হয়তোবা, আমরা যারা খোঁজ খবর রাখি নেটিজেনরা সবাই জানতেন যে 9টার সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে, এবং 9টা বাজার আগে থেকেই প্রস্তুতিমূলক আমরা
হুম।
সমাবেশ লক্ষ্য করেছি।
প্রস্তুতিমূলক অবস্থা কি এরপরেও সেনাবাহিনী তো গেল, সেনাবাহিনী তো বাধা দেওয়ার চেষ্টা করেছে, সেনাবাহিনী তো মানেনি মানুষ, সেনাবাহিনীও সেখানে পারেনি কিছু করতে, গিয়েছিল, পরবর্তীতে গিয়েছিল।
হাতুড়ি বাটাল যার যা কিছু আছে তাই নিয়ে কিন্তু এখন সেখানে রুলস অফ এঙ্গেজমেন্টটা কি ছিল সেটা আমাদের খেয়াল করতে হবে। যারা সেখানে ডিপ্লয়েড হয়েছিলেন তারা আপনার কি রুলস অফ এঙ্গেজমেন্ট নিয়ে এসেছিলেন,
হুম হুম হুম
তারা সেখানে অবজারভার ভূমিকায় থাকবেন না পাবলিক অর্ডার
হুম
রেস্টোর করার জন্য যেই যেই আপনার পদক্ষেপ গ্রহণ করতে হয় তা করবেন, না শুধুমাত্র আপনার অনলুকার হিসেবে ভূমিকা পালন করবেন।
হুম
এই বিষয়গুলো যাদের দ্বারা আদিষ্ট হয়ে তারা এসেছিলেন তাদের সুপিরিয়র কমান্ডিং অফিসার ছাড়া আর কেউ কিন্তু বলতে পারবে না, আমরা হয়তো অনুমান করতে পারি।
হুম।
এই এখন এই যে অবস্থাটা,
অবস্থা বুঝে ব্যবস্থা তো হতে পারে, কারণ এখন যে মানুষের যে উত্তেজনা ছিল গতকালকে যা দেখলাম, তখন কোন ধরনের আইনি ব্যবস্থা নেওয়ার মতো সুযোগ বা ওই পরিবেশ কতটুকু ছিল এ নিয়ে তো ইয়ে থাকতে পারে, কারণ দেশপ্রেমিক সেনাবাহিনী তো কথা বলেছেন, এটা তো আর শেখ হাসিনার আমলের পুলিশ বা সে সময়কার সেনাবাহিনী বা ওই জাতীয় কোনো বাহিনী নয়। এখন অবশ্যই জনগণের
না না, কিন্তু শেখ হাসিনারও শেষ সময়ে আপনি খেয়াল করে দেখেন, দরবার করে যখন আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পার্সোনেলরা সিদ্ধান্ত নিলেন তারা কোনো অবস্থায় আমাদের নিরস্ত্র জনগণের উপরে গুলি বর্ষণ করবেন না, সেটা ইন এ ওয়ে শেখ হাসিনার প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে যত রকমের আদেশ কমান্ডই করে থাকুন না কেন সেইটি কিন্তু তারা অনার করেননি।
হুম সেটিও অবস্থার কারণে সেটা পাল্টে গেছে, চিত্র পুরো পাল্টে গেছে। sheikh hasina তো sheikh হাসিনার নিয়ন্ত্রণ যদি তখনও থাকতো, আর যদি বুঝতো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে এখন শেখ হাসিনার নিয়ন্ত্রণ আছে, তখনও দেখা গেছে ম্যাসাকার হতো, তখনও গণহত্যা জেনোসাইড চলমান থাকতো।
এখন বিষয়টা হচ্ছে এটা শেখ হাসিনার কমান্ড ফেলিওর, যারা তাকে ডিসওবে করেছেন তারা খুব ভালো করেই জানেন আইন মোতাবেক এইটি যদি তারা করেন তাহলে মৃত্যুদণ্ড প্রাপ্ত হতে পারেন। সেই ঝুঁকি মাথায় নিয়ে তারা কিন্তু ছাত্র জনতার সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এবং তারা নিরস্ত্র জনগণের উপরে গুলি বর্ষণ করতে অস্বীকৃতি জানিয়েছেন।
রাইট, সংহতি করে একদম শেষের দিকে। এটা কেন করেছে? কারণ দেখেছে ছাত্র জনতাকে আর বাধা দেওয়ার সুযোগ নেই, তখন করেছে। তার মানে অবস্থা বুঝেই ব্যবস্থা নেয়ার বিষয়টা এসছে, যে অবস্থা যখন দেখেছে ছাত্র জনতার দখলে।
না ভাই, যার যতটুকু অবদান আছে সেটা মূল্যায়িত হওয়া উচিত এবং সেটা স্বীকৃতি প্রদান করা দরকার। আপনার এখানে তারা যদি উল্টো কাজটা করতেন তাহলে একটা ব্লাড বাথ হতো এবং এই বিপ্লব সফল হতে আরো দীর্ঘসূত্রিতার মধ্যে আমরা পড়ে যেতাম, এটা স্বীকার করতেই হবে।
ডেফিনেটলি। হুম।
ওই অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমাদের সমন্বয়ক বৃন্দ যারা সংগঠক ছিলেন তারা 6 তারিখের বদলে 5 তারিখে এগিয়ে নিয়ে এসছেন, ফাইনাল ডি ডে হিসেবে এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে।
রাইট। না, সেটা ঠিক আছে, সেটা আমার কাছে মনে হয় না ছাত্র জনতা ফিরে যাওয়ার জন্য এসেছিল, কারণ এত লাশের পর যে মানুষগুলি ঢাকামুখী হয়েছিল তারা ফিরে যাওয়ার জন্য হয়েছিল বলে মনে হয় না। আর তাছাড়া গোয়েন্দাদের সর্বোচ্চ তথ্য তো ছিলই, সেনাবাহিনী সেনাপ্রধান তো যদি তখন এগুলি জেনে শুনে ব্যবস্থা না নিতেন তাহলে আমার মনে হয় না যে খুব বেশি লাভ হতো তৎকালীন সরকারের। হ্যাঁ, বরং এটাকে করে সরকারেরই সুবিধা করে দেওয়া হয়েছিল। এটি এখন এই সুবিধা যে দেওয়া হচ্ছিল সে কারণে sheikh hasina, আমি মনে করি যে একটা, তিনি নিজেই বলেছেন নতুন জীবন, তিনি কয়েকদিন আগে একটা টেলিফোন বার্তা এরকম বলেছিলাম যে আমি নতুন জীবন পেয়েছি, দ্বিতীয় জীবনের মতো আমি কোন রকম এসে না সেদিন আমাকে মেরেই ফেলতো, এটা তিনি নিজের ভাষা আপনি জানেন। এখন এই অবস্থাতে তিনি যখন বেঁচে গেলেন, সেখানে গিয়েও তিনি দেশের মানুষকে যে উস্কে দিচ্ছেন, তার দলের মানুষকে, এবং যে কারণে এই ঘটনার অবস্থা আমরা আবারও দেখতে পাচ্ছি হচ্ছে, এ দায় কাকে দিবেন আপনি?
এখন ধরুন সবার প্রত্যাশা ছিল she will behave in a responsible manner, উনি সেন্সিটিভিটি গুলো নিজের দলের যারা নেতা কর্মী তাদের ভালাই, তাদের নিরাপত্তার কথাটা বিবেচনায় নিয়ে ইন্টারাকশনে যাবেন, যদি পাবলিক অ্যাপিয়ারেন্সে তাকে যেতেই হয়। কিন্তু তার যে বক্তব্য, তার যে ভঙ্গিমা, তার যে কথাবার্তার ধরন, তাতে আপনার নেতা কর্মীদের বরং ক্যানন ফডার হিসেবে কামানের মুখে ঠেলে দেবার মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এবং তার প্রতিক্রিয়া সারা দেশে কিন্তু আমরা দেখলাম যে রেজ, সেটি সর্বত্র, সেই ভোলা দ্বীপ থেকে শুরু করে আপনার কুষ্টিয়া পর্যন্ত, সেই লালনের যে এলাকা, সেই এলাকাও কিন্তু আপনার মরমিয়া আর থাকেনি, আপনার রেজটা সর্বত্রগামী হয়েছে এবং এর ইগনিশনটা sheikh hasina ই প্রদান করেছেন বলে তার সমালোচকেরা মনে করেন।
হুম, হুম, হুম।